যাদের হাঙ্গারের আইডি প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আঠাশটা আইডি আছে মাত্র। যারা ফ্রিল্যান্সারে হাঙ্গার আইডি দিয়ে কাজ করতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। মাত্র আঠাশটা আইডি আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সময় সীমিত সময়ের জন্য এই আইডিগুলো আছে বর্তমানে। যারা কাজ করতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারি কাজে কাজ করতে ইচ্ছুক, যারা হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারি কাজ করতে ইচ্ছুক, যারা কাজ করবেন ফ্রিল্যান্সার আইডি দিয়ে আইডি খুঁজতেছেন, তো ইনশাল্লাহ মাত্র আঠাশটা আইডি আছে। আমার জানা মতে একটা একটা মক্তবে সে আমাকে বলছে তার মক্তবে আঠাশটা আইডি আছে। তো যারা কাজ করতে ইচ্ছুক হাঙ্গার স্টেশনে ফ্রিল্যান্সার আইডি দিয়ে, তারা অতি দ্রুত যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়ার মোবাইল নাম্বারে। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কি বলবেন যে আমি ফ্রিল্যান্সারে কাজ করতে ইচ্ছুক, আপনার অফিসের লোকেশনটা দেন, ঠিক আছে? বলবেন যে সবুজ ভাইয়ের ভিডিও থেকে আসছি। তো ইনশাল্লাহ কাজ হচ্ছে হাঙ্গার স্টেশন, কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না। অফিসে যাবেন, মক্তবে যাবেন, মক্তবে গিয়ে ওনাদের সাথে ইত্তেফাক করে ইত্তেফাক করে মানে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার কয় টাকা কেমনে কি দিতে হবে মাস শেষে এবং কি দৈনিক নাকি সপ্তাহে, মানে কয় টাকা দিতে হবে সেগুলো ইত্তেফাক করে আপনার আইডি নিয়ে আসবেন। কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না, শুধু আইডি তাদের কাছ থেকে ভাড়া নিয়ে আসবেন, ভাড়া নিয়ে এসে আপনি কাজ করবেন। অবশ্যই অবশ্যই তারা মক্তব থেকে আইডি দিবে, কোনো দালাল মালাল কিচ্ছু না, ঠিক আছে? যে কোম্পানির যে সুপারভাইজার আছে সেই সুপারভাইজার আমাকে বলছে যে আমাদের কাছে আঠাশটা আইডি আছে, যারা ফ্রিল্যান্সারে কাজ করতে ইচ্ছুক তাদের দ্রুত যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। তো অনেকেই আমার ফেসবুকের মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে থাকেন যে ফ্রিল্যান্সার আইডি আছে কিনা, কিতার আইডি আছে কিনা, হ্যাঙ্গার আইডি আছে কিনা। তো এটা হচ্ছে সবচেয়ে বড় সুযোগ, আপনারা এই সুযোগটা কাজে লাগান। হাঙ্গার স্টেশনে যারা কাজ করতে ইচ্ছুক, বর্তমানে হাঙ্গার স্টেশন ভালো একটা কোম্পানি, তারা হাঙ্গার স্টেশন থেকে ভালো একটা প্রফিট পাওয়া যায়, ইনকাম করা যায়। যারা কাজ করতে ইচ্ছুক দ্রুত আমার হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আর আরেকটা কথা হচ্ছে, কাজ হলো রিয়াদে, রিয়াদের বাইরে কিন্তু এই কাজটা করা যাবে না। জুন হচ্ছে আপনার রিয়াদ, সিটি হচ্ছে রিয়াদ। অবশ্যই আপনাকে রিয়াদের ভিতরে কাজ করতে হবে। আপনি যদি বলেন আমি দাম্মাম থেকে করতে চাই, আপনি বলেন আমি মক্কা থেকে করতে চাই, জেদ্দা থেকে করতে চাই, এগুলা ভাই হবে না। যদি কাজ করতে আগ্রহী থাকেন রিয়াদের ভিতরে, শুধুমাত্র রিয়াদের ভিতরে এই আঠাশটা আইডি দেওয়া হবে ফ্রিল্যান্সার হিসেবে। যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই দ্রুত যোগাযোগ করুন, সীমিত সময়ের জন্য। অফারটা চলছে সীমিত সময়ের জন্য, মাত্র আঠাশটা আইডি আছে। এই আপনার মোবাইলে যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, নিচে যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করুন। এবং কি যাদের আইডি প্রয়োজন, যার কাছে ভিডিওটা পৌঁছাইতেছে, যে ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি না হয়, যদি অন্য কেউ আইডি খুঁজে মানে সন্ধান চায়, অবশ্যই তাকে এই নিউজটা দিয়ে দেন যে একটা বা ইউটিউব থেকে ভিডিওটা দিছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, লোকেশন দিয়ে দিব, সেই লোকেশন অনুযায়ী দিয়ে আপনি হাঙ্গার আইডি নিয়ে আসবেন, নিয়ে এসে কাজ করবেন, ঠিক আছে? কারণ আপনি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, আপনি কাজ করে আপনি টাকা পাইবেন, সেটা আপনার লাভ হবে। এবং কি আমি যে আপনার ভিডিও দিতেছি, আমার ভিডিও থেকে আপনি উপকৃত হইতাছেন, আমার ভিউ হচ্ছে, এই ক্ষেত্রে আমারও লাভ হইতাছে। তো আমি চাই আমি প্রবাসী হিসেবে আর একটা প্রবাসীর উপকার করার জন্য। তো সবাই ভিডিওটা দ্রুত শেয়ার দেন এবং কি যদি কেউ হাঙ্গারের আইডি নিতে চায়, ইচ্ছুক থাকে, তাদের সাথে কথাবার্তা বলুন এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারটা তাদের কাছে দিয়ে দিন। দেওয়ার পরে তাদেরকে সেই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।